জীবনে সফল হতে চাইলে অবশ্যই ধৈর্য ধরে লেগে থাকতে হবে এবং কাজ করতে হবে। কাজের কোনো বিকল্প নাই, পরিশ্রমের কোনো বিকল্প নাই। আর আপনি যদি পরিশ্রম না করে সফল হতে চান, সেটা কখনোই সম্ভব না। কেউ যদি মনে করে যে আমি কাজ করব না, পরিশ্রম করব না, ঘুমিয়ে থাকব, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখব আর সফলতা অর্জন করব, সেটা কখনোই সম্ভব না। যদি আপনি সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে ধৈর্য ধরে লেগে থেকে পরিশ্রম করতে হবে এবং একটা টার্গেট ফিক্স করে সেই অনুযায়ী এগিয়ে যেতে হবে। পরিশ্রম করলেই কিন্তু সফলতা সম্ভব। কখনোই কোনো কারণে হতাশ হওয়া যাবে না। দেখা গেলো কোনো একটা কাজ নিয়ে আপনি হয়তো অনেক বড় আশা করেছেন, আপনি সফলতা অর্জন করার জন্য চেষ্টা করছেন, কিন্তু আপনি বারবার ব্যর্থ হচ্ছেন। বারবার ব্যর্থ হয়ে কিন্তু হতাশ হওয়া যাবে না। যখনই আপনি ব্যর্থ হবেন, তখনই আরও বেশি মানসিক জোর নিয়ে সেই কাজটাকে সে করার চেষ্টা করবেন এবং সেই কাজটার সাথে লেগে থাকার চেষ্টা করবেন। কখনো হতাশ হয়ে দমে যাবেন না। যদি হতাশ হয়ে দমে যান, তাহলে কিন্তু কখনোই আপনার পক্ষে সফলতা অর্জন করা সম্ভব না। যে কাজটা আপনি একবার পারছেন না, সেই কাজটা আপনি বারবার করবেন, একবার, দুইবার, তিনবার। তিনবারের সময় সফল না হলেও কিন্তু চারবারের সময় আপনি সফল হবেনই এবং সফল মানে হয়ে সবাইকে দেখিয়ে দিতে হবে। কিন্তু আপনি যদি হতাশ হয়ে থেমে যান, তাহলে কখনোই কিন্তু আপনার পক্ষে সফলতা অর্জন করা সম্ভব না। সো জীবনে সফল হতে চাইলে কঠোর পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে এবং অবশ্যই সেই কাজটার শেষ পর্যন্ত সফল হওয়া, সফল হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে ফাইট করতে হবে। কিন্তু দেখা গেল সামহাও কোনো কারণে আপনি হয়তো মানে পারছেন না, অসফল হয়েছেন, আর তখনই যদি আপনি থেমে যান, তখনই আপনার ব্যর্থতা আসবে। যখন আপনি মানে ব্যর্থ হলেন, সেই মুহূর্ত থেকে আপনাকে আরও বেশি মানসিক জোর নিয়ে কাজ কাজের গতি বাড়িয়ে দিতে হবে। যদি আপনি ওই সময়ে যখন আপনি দমে গেলেন, যখন আপনি হেরে গেলেন, যখন আপনি অসফল হলেন, ঠিক সেই মুহূর্তে যদি আপনি থেমে না গিয়ে না গিয়ে আরও মানসিক মানে মনোবল বাড়িয়ে দিয়ে যদি আরও বেশি পরিশ্রম করেন, তাহলে কিন্তু আপনার সফলতা সম্ভব। আর যখন আপনি হেরে যাচ্ছেন, যখন আপনি বারবার অসফল হচ্ছেন, আপনি মনে করবেন ঠিক সেই সময়টাই কিন্তু আপনার সফলতার পারফেক্ট সময়। মানুষ যখন সফল হয়, তার আগেই কিন্তু মানুষ বারবার ব্যর্থ হয়, এটাই কিন্তু নিয়ম। কিন্তু ব্যর্থ হলে কখনো হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরে লেগে থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং কঠোর পরিশ্রম করলেই কিন্তু সফলতা সম্ভব। আমরা স্বপ্ন দেখব, জেগে জেগে স্বপ্ন দেখব এবং স্বপ্ন দেখে সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করব এবং মানে সেই স্বপ্নকে বাস্তবায়ন করার চেষ্টা করব। কিন্তু যদি বিষয়টা এমন হয়, আমরা স্বপ্ন দেখব কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে, কিন্তু আমরা কোনো কাজ করব না, কোনো পরিশ্রম করব না, এমনিতেই সফলতা আমার দরজায় চলে আসবে, কখনোই সেটা সম্ভব না। সফল হতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু সফলতা সম্ভব। কখনোই হতাশ হবেন না, ধৈর্য ধরে লেগে থাকুন এবং কঠোর পরিশ্রম করুন করুন সফল আপনি হবেনই। সবার জন্য শুভকামনা।